Friends, welcome back to my channel Riya's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের সাথে অনেক দিনই ভিডিও শেয়ার করতে পারিনি, যেহেতু আমার এক্সাম ছিল তাই। তো আমার এক্সাম শেষ হয়ে গেছে কালকে। তো আজকে আমি নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ডেলি ব্লগ করব না, আজ একটা একটা রান্নার ভিডিও শেয়ার করবো। মানে পিঠে দেখেই বুঝতে পারছো, এখানে দেখতে পাচ্ছ চাল, আতপ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এখন সেই চালগুলো একটু জল ঝরানোর জন্য রোদে দিয়েছি, আর এখন আমি শিলনোড়া দিয়ে চালগুলো গুঁড়ো করে নিচ্ছি। তো আজকে একরকম না দুরকম পিঠে বানাবো। তো চলো কিভাবে বানাই সবটুকু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা, মা তো ওই সাইডে রান্না করছে আর আমি চালগুলো গুঁড়ো করছি। আর এই পিঠেটা তো দুপুরে হবে না, সন্ধ্যেবেলায় হবে। তো দুপুরে ভাত খাবো তাই। আর মা আসলে চালটা গুঁড়ো করতে মা করবে বলছিল, আমি বলছিলাম যে না আমি করি। তো আমি কিছুটা করার পরে আমার হাত তো ব্যথা হয়ে গিয়েছে, এখানে দেখতে পাচ্ছ। তারপরে মা করছে। আর মা সকালবেলা টিফিন কিছু খায়নি, তো মা আমি একটু মুড়ি চানাচুর দিয়েছিলাম, তো মা সেটা খাচ্ছিলো। তো এই হাতে খেয়েছে, দেখতে পাচ্ছ মার মুখে চালের গুঁড়ো লেগে আছে।
দিবে কি দেবে না ঠিক করে না না।
আর এখানে দেখতে পাচ্ছ চালের গুঁড়ো তো মা সব কটা বেটে ফেলেছে, আমাকে আর বাটতে দেয়নি। আর এখানে বিউলির ডাল ভেজানো ছিল, তো সেই ডালটাও মা বেটে নিল। তো এখন মা পরিমাণ মতো একটু নুন দিয়ে বিউলির ডালটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ সেই চালের গুঁড়োটা। তো এখন সন্ধে হয়ে গেছে, আমি ঠাকুরকে সন্ধে দিয়ে দিয়েছি। আর সন্ধে দিয়ে এখানে পিঠে করতে বসে গিয়েছি। তো পৌষ পার্বণের দিন এমনি অল্প করে কয়েকটা হয়েছিল, যেহেতু তখন আমার পরীক্ষা চলছিল, তাই আর তখন সেরকম কিছু করা হয়নি। তো আজকে তাই খাবো সরু চাকলি হবে। আমি প্রথমে ভেবেছিলাম যে পাটিসাপটা খাবো, তো নারকেল যেহেতু পাইনি, দোকানে গিয়েছিলাম, তারপর পাড়াতে আসে অন্য দিন, তো আজও আসেনি, তো তাই নারকেল পাইনি বলে সরু চাকলি হবে আর হবে মালপোয়া। তো এখানে দেখতে পাচ্ছি সরু চাকলির ব্যাটারটা মা প্রথমে করে নিয়েছে, আর এটা হচ্ছে মালপোয়া। তো এখানে মা দিয়ে দিয়েছে তালের গুড়, দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছে একটু জল দিয়ে, গরম জল, আর তার মধ্যে চালের গুঁড়োগুলো আমি দিচ্ছি। আর মা ব্যাটারটা তৈরি করছে, আর পরিমাণ মতো একটু সামান্য নুন দিয়ে মানে দেওয়া হয়েছে। তো চলো ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে নিই। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ব্যাটার করা কমপ্লিট হয়ে গেছে। তো মা কিছুক্ষণ রেখে দিয়েছে। তো এটা হচ্ছে সরু চাকলি হবে তার জন্য, আর এটা গুড় দেওয়া হয়েছে বলে তো গুড়ের রং হয়েছে। তো এটা কিছুক্ষণ থাকবে, কিছুক্ষণ পরে আবার আসছি। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা আমার তো সন্ধে দেওয়া হয়ে গেছে। তারপরে আমি ধুনো দিয়েছিলাম, এখানে দেখতে পাচ্ছ পুরো ঘর বারান্দা ধোঁয়া হয়ে ভর্তি হয়ে আছে, মানে ওখানে মা গ্যাসও জ্বালিয়ে দিয়েছে। এখানে দেখো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে আর পুরো ঘর বারান্দার ধোঁয়া। তো তারপরে এখানে মা কড়া জ্বালিয়ে দিয়েছে। প্রথমে সরু চাকলি হবে, তো তাই কলার যে ডাগ হয় ওর সাথে মানে তেল দিয়ে দিল। এবার প্রথমেই করছে, তোমরা দেখতে থাকো কীভাবে করছে। বন্ধুরা মা তো এক এক করে সব কটা সরু চাকলি করে নিয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ মালপোয়া হবে বলে মা কড়াইটা ফের ধুয়ে বসিয়ে দিয়েছে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে। আর এখানে দেখো বন্ধুরা মালপোয়াগুলো কি সুন্দর ফুলছে দেখো। ফ্রেন্ডস, মালপোয়া মা কড়াই করছিলো, এখানে দেখতে পাচ্ছ আমাদের কারেন্ট চলে গিয়েছে। ফোনের ফ্ল্যাশ লাইট দিয়ে ভিডিও করছিলাম, ফের কারেন্ট চলে এসছে। তো তার কিছুক্ষণ পরে ফেরও কারেন্ট চলে গিয়েছিলো। পিঠে করার সময় আজকে খালি কারেন্ট যাচ্ছে আসছে, তাই তোমাদের সাথে আর বেশি কিছু শেয়ার করতে পারিনি। এখানে দেখতে পাচ্ছ সব কটা মালপোয়া ফুলেছে, একটাও মিস যায়নি। তো চলো বন্ধুরা সব কটা কমপ্লিট করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা এখানে আমাদের পিঠে করা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে তো আগেই বললাম সরু চাকলি না, আজকে আমার পাটিসাপটা খাওয়ার ইচ্ছা হয়েছিল, যেহেতু নারকেল পাইনি তাই আর করা হয়নি, তাই এখানে হয়েছে বন্ধুরা। তারপরে তো বাপি বাড়িতে চলে এসছে। এখানে দেখতে পাচ্ছ গুড়, খেজুরের গুড় আর সরু চাকলি আর মালপোয়া বাপিকে এখানে দিচ্ছি। তো বাপি খাচ্ছে, তো খেয়ে বললো খুব সুন্দর হয়েছে, তোমরাও বাড়িতে একবার ট্রাই করো। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।